এখন আমি যেটা দেখাবো Alibaba, Alibaba দেখাইলে শেষ, আর গুগল ম্যাপস দেখাবো হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের মধ্যে। Alibaba তে ক্লায়েন্ট পাবেন কীভাবে, তো চলেন আমি এটা দেখাই কিভাবে Alibaba থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। Alibaba, ইটসি, এগুলো থেকে ক্লায়েন্ট পাবেন কীভাবে, আমি এখন এগুলো দেখাবো। খুব গুরুত্বপূর্ণ জিনিস। Alibaba, ইটসি থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, ইভেন আপনি AliExpress থেকে কীভাবে ক্লায়েন্ট পাবেন, ই-কমার্স সাইট থেকে কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, আমি এটা এখন আপনাদেরকে দেখাবো। Alibaba, AliExpress, ইটসির কথা কেন বলি জানেন? কারণ এখানে একটা নিয়ম আছে। নিয়মটা কি, সেলাররা না এখানে খুব তাড়াতাড়ি রেসপন্স করতে হয়। যেমন ধরেন আপনি কাস্টমার, ওরা সেলার, ওরা এখানে সেল করে, ওদেরকে কাস্টমাররা নক করে, তো ওরা আপনার সেম কাস্টমারে ভাববে, ওরা চাইবে তাড়াতাড়ি আপনার এই আনসারটা দেওয়ার জন্য। যদি ওরা আনসারটা ঠিক মতো না দেয়, ওদের রেসপন্স রেটটা বেড়ে যায়, তখন তাদের অর্ডার কম আসে। এজন্য ওরা আপনার আনসার দেওয়া বাধ্য, দিতেই হবে আনসার। এখন আমি এখানে লিখব Alibaba ডট কম। কীভাবে আমরা Alibaba থেকে ক্লায়েন্ট পাবো আমি এখন এটা দেখাচ্ছি আপনাদের। আর আগে যাবেন Alibaba ডট কম, গিয়ে আগে লগ ইন করে নেবেন, নিজের নাম দিয়ে আগে লগ ইন করে লগ ইন করে নেবেন। লগ ইন করে এখানে সাইন ইন করেন। এই যে আমার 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 লগ ইন করা হয়ে গেছে ডিরেক্ট। দেখেন আমার এই যে এমডি বেলাল চলে আসছে লগ ইন। আপনারা লগ ইন করে নেবেন, আপনারা জিমেল দিয়ে লগ ইন করলে হবে, আর কিছু করতে হবে না। করে আপনি এখন কোন সাবজেক্টে কাজ করবেন, ধরেন আমি বললাম স্যার আমি শুজ নিয়ে কাজ করব বা গিফট আইটেম নিয়ে কাজ করব। আপনি লিখবেন শুধু গিফট আইটেম লিখবেন যে আমি কোন ধরনের ক্লায়েন্ট আমি অ্যাড করব, আমি ব্যাগ নিয়ে কাজ করবো, গিফট ব্যাগ বা প্যাকেজিং আমি কাজ করব। তো দেখেন এখানে দেখেন কত রকমের ব্যাগ থেকে শুরু করে আপনার সকল ধরনের কোন কোন সাপ্লায়ার আছে ওই সাপ্লায়ার সাথে কাজ করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি বলেন আমি গিফট নিয়ে কাজ করব, এই যে গিফট সেট আছে, আমি এগুলো আপনি কাজ করতে পারেন। গিফট সেট, শুজ আছে, এগুলো নিয়ে কাজ করতে পারেন গিফট সেট নিয়ে। তারপর কোন কোন দেশরা এই গিফট সেট নিয়ে কাজ করতেছে, টপ এই যে ইউএসএ আছে, ইউকে আছে, এগুলো আপনি সেলিং করে দিবেন ওদেরকে। এই দেখেন ইউএসএ একটা আছে, এখানে দেখতে পারবেন। সাপ্লায়ার কান্ট্রি আছে, এক্সপোর্টার কান্ট্রি আছে, মানে কোন কোন দেশে এক্সপোর্ট করা যায় এগুলা, এগুলো এখানে দেওয়া আছে, মানে কোন কোন দেশে আসলে এক্সপোর্ট করা যায়। আর এটা হলো কোন কোন দেশে আসলে এই এগুলো নিয়ে বেশি কাজ করে, এখানে দেখা যাচ্ছে। ধরেন আমি চিন্তা করলেন স্যার আমি ফ্রান্সের ক্লায়েন্ট, জার্মানির ক্লায়েন্ট ধরবো বা ব্রাজিলের ক্লায়েন্ট ধরবো। আমি ধরেন দিলাম ফ্রান্সের ক্লায়েন্ট দিলাম, দেখেন ফ্রান্সের সকল গিফট আইটেম এখানে কিন্তু চলে আসছে। তো বলতেছেন স্যার আমি দেখি তাহলে কাদেরকে ধরবেন, যারা এখানে অর্ডার কম পায়, অর্ডার একবারে কম পায়, মানে Alibaba তে আসছে কিন্তু অর্ডার নাই তার তার হাতে, সে অর্ডার অনেক কম পায়, তাদেরকে খুঁজে বের করবেন। রিভিউ দেখবেন, তার রিভিউ কেমন, যেমন তার এক বছর হয়েছে, এক বছরে কয়টা অর্ডার গেইন করছে। আমি প্রোডাক্টটাও দেখবেন সুন্দর কিনা, ভালো প্রোডাক্ট কিনা, আর খারাপ প্রোডাক্টগুলো আবার নিবেন না।
তো এইখানে দেখেন এই যে ওয়ান ইয়ার, এই যে এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে দেখেন এই যে ওয়ান ইয়ার, এই যে ফ্রান্স, ফ্রান্সের সে, এই যে দেখেন এই যে ওয়ান ইয়ার, এখানে এসে এই জায়গায় দেখেন লেখা আছে এই যে চ্যাট নাও, আমি ক্লিক করলাম, এই দেখেন এখানে চলে আসছে, এই দেখেন চলে আসছে। আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমাদের স্টুডেন্টদেরকে আমি যখন এখানে ক্লাস দেখাচ্ছিলাম, এখানে আমি কিছু লোকদেরকে নক করেছিলাম, যদি আমি ওরে দেখাই, ওরে না ওরে দেখাই, এটা এটাতে মনে হয়, এটাতে না, এটা আরেকটা প্রোফাইলে আমাকে সাথে সাথে নক করছে, নক করতেছে, হ্যাঁ আমি ইন্টারেস্টেড, তুমি আমার সাথে ডিটেলসে কি কথা বলতে পারবে এই ব্যাপারে, আমার আসলে প্রোডাক্ট সেল হচ্ছে না, এরকম ভাবে ও আমাকে রিপ্লাই করছে ডিরেক্টলি। কারণ আমি তো এখানে সেলার খুঁজতেছি। আপনি মনে রাখবেন আপনার ক্লায়েন্ট কার, আপনার ক্লায়েন্টই হলো বিজনেসম্যান, যারা বিজনেস করে তারাই আমার ক্লায়েন্ট। তো এখানে সকল বিজনেসম্যান, এখানে Alibaba তে যত প্রোডাক্ট সেলিং করে সবাই বিজনেসম্যান, তাদের সেল কম, তাদের সেলটাকে বাড়াইতে হবে, তারা এই জন্য লোক হায়ার করে। আপনি মনে রাখবেন অ্যামাজন, Alibaba, বলেন Alibaba, AliExpress, অ্যামাজন যে ক্লায়েন্টগুলো থাকে এগুলো হলো বিজনেসম্যান। ওদের কাজ কি, ধরেন ওদের একটা ওয়্যার হাউস আছে, ওইখানে তাদের প্রোডাক্ট থাকে Alibaba তে, AliExpress এ, অ্যামাজনে, ওরা ওইখান থেকে প্রোডাক্ট সেলিং করে। এখন এটা এটা কিন্তু ড্রপ শিপিং এ বলা হয়, বা আবার বলতে পারেন এফ বি এ যারা বলে থাকে, অ্যামাজনে যারা কাজ করে এফ বি বলা হয়। তারা অ্যামাজনের মধ্যে তারা নিজের একটা প্রোডাক্টের ধরেন এটাকে বলা হয় যে ওয়্যার হাউস তৈরি করে অ্যামাজনের ভিতরে, অ্যামাজনের এখানে। এটা আরো ডিটেলস আছে, আমি বেশি বলতেছি না, জাস্ট এতটুকু বলি। আসলে লাভটা কি হয়, লাভটা দেখেন, দিন শেষে যাই করেন প্রোডাক্ট সেলিং না হলেও তো আমি যতই ওয়্যার হাউস বানাই, যতই প্রোডাক্ট আমি লোড দেই আমার অ্যাকাউন্টের ভিতরে, লাভ তো হবে না, দিন শেষে সেলিং লাগবে। তখন আমাদের উদ্দেশ্য কি, আমরা কোন জায়গায় আসলে মার্কেটিং করে ক্লায়েন্ট পাই না, আমাদের উদ্দেশ্য ভুল জায়গাটা হলো আমরা এসইও এক্সপার্ট এসইও এক্সপার্টকে নক করি, digital marketer digital marketer knock করি, কিন্তু ওরা তো আমাদের কোনো ক্লায়েন্ট না রে ভাই। আমাদের ক্লায়েন্ট হলো এসইও এক্সপার্ট নক দেবে বিজনেসম্যানকে, তারা আমার ক্লায়েন্ট। তাহলে বিজনেসম্যান কোন জায়গাতে থাকে? গ্রুপগুলোতে, আর থাকে কোথায়? এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে থাকে, যারা ওইখানে বিজনেস করে। অ্যামাজন বিজনেস কেন করতেছে? সে করতেছে এই কারণে তার প্রোডাক্ট আছে, ম্যানুফ্যাকচার করা আছে, সে প্রোডাক্ট সেল করতে অ্যামাজনে আসছে। আর আমি যদি তোরে ওরে অ্যামাজন ছাড়াও ধরেন আমি যদি বাহির থেকে সেল এনে দিই, তাহলে তো কোনো অসুবিধা নাই, তার দিন সে তার সেল লাগবে। অ্যামাজনে গিয়ে সে একটা দুটাই প্রোডাক্ট সেল করবে, আবার হোলসেলার যারা আছে তার হোলসেলারই সেল করবে। আমি যদি ওরে মার্কেটিং করে হোলসেল নিয়ে আসতে পারি এক্সট্রা ভাবে, তাহলে তার একটা এক্সট্রা ইনকাম তৈরি হলো।
যেভাবে আসুক, ওর তো এটা ম্যাটার করে না আমার কি অর্ডারটা কি অ্যামাজন থেকে আসতেছে নাকি Alibaba থেকে আসতেছে, এটা কেউ ম্যাটার করে না। ম্যাটারটা করে সেলটা কোত্থেকে আসতেছে, সেলটা হচ্ছে কিনা, এটা ম্যাটার করে। ওই অ্যামাজন নাকি Alibaba এটা ওটা ম্যাটার করে না, ম্যাটার করে সেলটা আসছে কিভাবে। সেলটা আসাটাই বড় ইম্পর্টেন্ট। এটা আসুক ফেসবুক, আসুক ইউটিউব, আমার কাছে কোনো সমস্যা নাই, কিন্তু আমার সেলটা দরকার, ওটা হলো ম্যাটার করে। ম্যাটার করে শুধু সেলটা দরকার। এই জিনিসটা ওরা চাচ্ছে বোঝানোর জন্য। তা আমি কেন Alibaba তে গিয়ে সার্চ করতেছি, কারণ Alibaba তে যারা আছে তারাই হলো সবাই কি, তার তারা তারা সবাই কি, তারা সবাই হলো হোলসেলার। আবার AliExpress সবাই রিটেলার, অ্যামাজনের রিটেলার। তাহলে তারা অবশ্যই বিজনেস করার জন্য এখানে প্রোডাক্ট আপলোড করছে। তাদেরকে গিয়ে পার্সোনালি নক করবো, কারণ কেন, তারা প্রত্যেক সময় কাস্টমার সাথে কথা বলে, আর ওরা যখন কাস্টমার সাথে কথা বলে আমি ওই কাস্টমার সেজে ওরা নক করবো। Alibaba AliExpress এর নিয়ম হলো রেগুলার দুই থেকে তিনটা বা চারটা লোকদেরকে নক করবে, বেশি করবেন না, আরো কম, দুই থেকে তিনটাই বেটার। আপনি আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিবেন, নাহলে অ্যাকাউন্ট ব্লক করে দিবেন। দুই থেকে তিনটা লোকদেরকে জাস্ট আপনি ধরেন আমি ব্যাগ আইটেম নিয়ে কাজ করব, ব্যাগস, আমি বিজনেস করবো না, আমি ওরে অফার পাঠাবো যে ধরে এইখানে আমি বলবো আমি কোন ধরনের সাপ্লাই নিয়ে কাজ করবো বলে দিব। ধরেন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় আমি সাপ্লাই নিয়ে কাজ করবো। এখন অস্ট্রেলিয়া সাপ্লাইদের সাথে আমি বললাম যে ধরেন এই ব্যাগটা নিয়ে আমি কাজ করবো, আমি এখানে ভিতরে যাব, আমি দেখবো যে ওর অবস্থা কেমন। এখন যদি দেখি তার অবস্থা ভালো তাহলে তার সাথে আর কাজ করবো না, কারণ যে যদি দেখি সে নিজে অর্ডার পায় অনেক বেশি, তা আমি তার কাছে কাজ করতে লাভ হবে না, আমার পাত্তা দিবে না। তাই আমি এখানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখবো তার কোম্পানি সম্পর্কে একটা ভিজিট করব, তার কোম্পানিটার আসলে কি অবস্থা ভিজিট করব। ভিজিট করে দেখবো যে এই কোম্পানির নাম হলো এটা, এই যে কোম্পানির প্রোফাইলে যাব, কোম্পানির প্রোফাইলে দেখেন এই যে তার কোম্পানি প্রোফাইল, কোম্পানি প্রোফাইলে এই প্রোডাক্ট সেল করতেছে ওরা। আচ্ছা বুঝতে পারলাম, কোম্পানিতে এই লোক আছে ওদের, এই লোক আছে ওদের অস্ট্রেলিয়াতে। আচ্ছা ফাইন, বুঝতে পারলাম। তাহলে কোম্পানির প্রোডাক্ট হলো এটা। এখন আমার আমার একটা কাজ করতে হবে, কোম্পানির এই এই প্রোডাক্টটা কোনো অর্ডার আছে কিনা। অর্ডার বলতে কি, এই প্রোডাক্টটার কোনো রিভিউ নাই, কোনো রিভিউ শো করে নাই, তাহলে বোঝা গেল যে তেমন কি অর্ডার করে নাই। এখন আমি গিয়ে এই যে চ্যাট নাওতে যাবো, গিয়ে এখন ওই লোকটাকে গিয়ে আমি মেসেজ করবো, আমি ওই লোকটা মেসেজ করবো, তুমি Alibaba তে প্রোডাক্ট সেল করতেছো, তুমি কি তোমার সেলটাকে আরও বৃদ্ধি করতে চাও কিনা? আমি Alibaba ছাড়াও তোমাকে ফেসবুক, গুগল, এসইও করে ওয়েবসাইট থাকলে আমি র্যাঙ্কিং, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, আমি গুগল অ্যাডস ক্যাম্পেইন করে তোমার সেলটাকে আরও বাড়াই দিব। তুমি হোলসেলার তো, তুমি আমি তোমাকে আরও সেল বাড়াই দিব। এই জিনিসটা ওকে অফার করতে হবে। ওই আবার সেম সাহায্য চ্যাট জিপিটি, চ্যাট জিপিটির কাছে বলবেন আপনি গিয়ে যে আপনি এই ধরনের হান্ট করতে চান ক্লায়েন্টের সাথে, এই মেসেজগুলো করতে চান, এত সুন্দর করে সাজাই দিবে ফর্মাল ওয়েতে, আপনি ওইটা ওরা মেসেজ করবেন। বা আমি যেটা লিখে দিচ্ছি, যেটা যেটা আমার কাছে আছে এটা এটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাও সুন্দর, এটাও অনেক রিসার্চ করে লেখা, আমার নিজের লেখা এটা পুরাটা। তো এটা কোনো চ্যাট জিপিটি থেকে আমি কপি করে নিয়ে আসি নাই, তো আপনিও এটা রিসার্চ করে করতে পারেন। তো একটা সময় রিসার্চ করতাম, আমি নিজে নিজে লিখে লিখে করতাম, এখন করা লাগে না। এখন দুই তিনটা টন চ্যাট জিপিটিকে বলে দিলে ওই লিখে দেয়। এখন আগের মতো মেসেজ আর লেখা লাগে না কষ্ট করে। তো এই জন্য বললাম আপনাদের তো ভাগ্য ভালো যে চ্যাট জিপিটি চলে আসছে, আপনারা কাজ করার চান্সও বেশি, তো এই জন্য আপনারা করতে পারেন। এটা আবার ইটসিতেও আছে সেম। ইটসিতে মজার ব্যাপার কি জানেন, ইটসিতে এই জায়গায় যদি আপনি যান তাহলে ইটসিতেও আপনি ভালো ক্লায়েন্ট পাবেন এই সেক্টরের। ইটসিতে অনেক ক্লায়েন্ট আছে, ইটসিতেও আপনি দেখতে পারবেন ওরা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করে, ওদের কেমন প্রোডাক্ট সেল হচ্ছে, ওদেরকে গিয়ে নক করবেন। এই যে ওদেরকে গিয়ে নক করবেন। যদি আমি ইটসিতে যাই, ইটসিতে গিয়ে আমি চেক করবো, কি করবো ইটসিতে গিয়ে, ইটসিতে গিয়ে আমি জাস্ট ওই আগের মতো ধরেন আমি গিফট আইটেম এখানে ক্লিক করবো, গিফটে আমি দেখবো কী কী গিফট নিয়ে, ধরো আমি এটা নিয়ে কাজ করবো, এখানে ক্লিক করব। ক্লিক করে আমি ভাবলাম যে আমি আইটেম নিয়ে কাজ করব। এখানে ওদের রিভিউ বেশি, এত বেশি রিভিউ যাবো না, ওগুলো একবার কম রিভিউ, একবারে সেল কম হয় ওগুলোতে যাবো। সেল বলতে কম বলতে বোঝা যাচ্ছে সে র্যাঙ্ক পায় না ইটসির মধ্যে, তার অর্ডার কম আছে, তাকে অর্ডার বাড়াইতে হবে। জানি এই লোকটা তার অর্ডার কম, তাকে অর্ডার বাড়ানোর জন্য আমরা হেল্প করতে পারি, যে ওকে গিয়ে এখানে ক্লিক করব। কারণ আপনি যে সেল বেশি পায় তারা নক করতে লাভ নাই, সে তো অলরেডি সেল ভালো পাচ্ছে, সে আপনার রেসপন্স করবে না। এই যে দেখেন এখানে একটা অপশন আছে, যদি আমি যাই কোম্পানি প্রোফাইলে গেলে সবচেয়ে ভালো, যদি প্রোফাইলে যেতে পারেন, আমি যদি কোম্পানিটা প্রোফাইলে যেতে পারি, প্রোফাইলটা কোথায়, কোম্পানির প্রোফাইল, প্রোফাইল এই যে প্রোফাইলের ডিজাইনেট বাই, এই যে কোম্পানি প্রোফাইল দেখছেন, এই যে কন্ট্যাক্ট পেয়ে গেছে। এখন গিয়ে দেখেন সেল মাত্র একটা। তো এই লোকটাকে আমার দরকার, কারণ তার সেল নাই, তার সেল এনে দিতে হবে আপনাকে। তো সেই ইটসিতে যদি একটা সেল পায় তাহলে তার সেল তো ভালো না, সে বিজনেস করবে কি দিয়ে? ইটসি এত একটা বড় একটা মার্কেট প্লেস, সেখানে সে মাত্র সেল করছে মাত্র একটা প্রোডাক্ট এক মাসে, তো এটা কোন বিজনেস হলো? তো তারা সেল করতে গেলে তার নক করতে হবে না। এইভাবে ক্লায়েন্ট হান্ট করবে।